অর্থের কারণে মানুষের হজ করা কষ্ট হয়ে যাচ্ছে, হজের মতন ফজিলত থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। এক ভাই আমার কাছে প্রশ্ন করে বলে, হুজুর আগামী দিন আরো কত টাকা হজ করতে লাগবে? অর্থের কারণে আমরা হজ করতে পারছি না হুজুর। হুজুর এমন কি আমল আছে যেই আমলের বিনিময়, যেই আমলের কারণে আমরা হজের সওয়াব আমরা পাবো? ওই আমলগুলো আমরা আজকে থেকে আদায় করা শুরু করে দেই, যাতে কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমল নামায় দিয়ে দেই। আপনার ফরজ আদায় হবে না, কিন্তু আমলগুলো যদি আপনি করেন, হজ করলে যেই পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবে, আমার আপনার রব, আমার আপনার মালিক এই আমলের দ্বারা আমার আল্লাহ তাআলা আপনাকে হজ করার সওয়াব আপনার আমল নামায় দিয়ে দিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপাতত সাতটি আমলের কথা বলেছে, যে আমলগুলো যদি আপনি করেন আল্লাহ তাআলা আপনাকে হজের সওয়াব দিবেন। তার এক নম্বরে আপনার মধ্যে আপনার মধ্যে মনের নিয়ত থাকতে হবে, মনের নিয়ত আশা আকাঙ্ক্ষা থাকতে হবে। শুধু নিয়ত থাকলে হবে না, আপনার ইচ্ছা থাকতে হবে, আপনার চেষ্টা করতে হবে, আপনার অন্তরের মধ্যে সহি নিয়ত থাকতে হবে, অন্তরের মধ্যে সহি নিয়ত থাকতে হবে। আপনি নিয়ত করেছেন আমি যুদ্ধের ময়দানে যাব, আপনি যদি যুদ্ধের ময়দানে যদি নাও যেতে পারেন, নিয়ত করেছেন, যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন, আপনি যুদ্ধের ময়দানে যাওয়ার আগে যুদ্ধ যখন আপনার বিরত হয়ে গেল, যুদ্ধ বিঘ্ন যখন বন্ধ হয়ে গেল, শেষ হয়ে গেল, যারা শহীদ হয়েছেন শহীদ হয়ে গেলেন, যারা এরকম নিহত হয়েছেন নিহত হয়ে গেলেন, আপনি যে মনের নিয়ত যে করেছেন আমি যুদ্ধে যাব, আপনার যুদ্ধে যাওয়ার সওয়াবটুকু আল্লাহ আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনার আপনার আমার আপনার মনের নিয়ত এক নম্বরে প্রত্যেকের হজ করা মনের নিয়ত থাকতে হবে, মনের নিয়ত পরিপূর্ণ নিয়ে থাকতে হবে। দ্বিতীয় নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে বাড়ি থেকে ওযু করে যদি মসজিদে যেতে পারেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এত বড় পরিমাণ সওয়াব হজ করার যে সওয়াব, কবুল হজের যে সওয়াব ওই মুসল্লির আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরে ফজর নামাজের পরে আপনার ফজর নামাজের পরে সালাতুল ফজর নামাজের পরে আপনি ইরশাদ নামাজ পড়ে যদি বের হতে পারেন, ফজরের পরে তাসবিহ দরুদ যা পাঠ করলেন, কোরআন তেলাওয়াত করলেন, মসজিদ থেকে প্রতিদিন যদি ইরশাদ নামাজ পড়ে যদি বের হতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল হজের সওয়াব আপনার আমল নামায় দিয়ে দিবেন। চার নাম্বার, রমজানে যদি কোনো ব্যক্তি উমরা পালন করে তাহলে ওই ব্যক্তিকেও আমার আল্লাহ তাআলা কবুল হজের সওয়াব তার আমল নামায় দিয়ে দিবেন। পাঁচ নাম্বারে হজ যারা করতে যাচ্ছে তাদের পরিবারকে আপনারা ভালোবাসা দিবেন, যারা হজ করতে যাচ্ছে তাদেরকে সহযোগিতা করবেন। আমার পাশের বাড়ির একজন ব্যক্তি হজে যাচ্ছে, আমি তার পরিবারের খোঁজ খবরটা নেই, কি আপনাদের পরিবারের কি অবস্থা, ভাই তো নাই, কিংবা আপনাদের পরিবারের ছেলে সন্তানদের কি হালত। আপনি পরিবারকে যদি, হজকারী ব্যক্তির পরিবারকে যদি মহাব্বত করেন, ভালোবাসেন, তাহলে যদি সহযোগিতা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তি আমার ওই হজকে ভালোবাসে, আল্লাহর বিধানকে ভালোবাসেছে, ফরজকে, নিজে হজে না যেতে পারলেও ওই হজ করা ব্যক্তির ওসিলায় ওই হজ কবুল হজের সওয়াব তার আমল নামায় দিয়ে দিবে। সম্মানিত ভাইরা আমার, সর্বশেষ আপনার তাসবিহ, তাসবিহিন ফাতিহিন, আপনার সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার যদি আপনি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনাকে হজ করার সুযোগ করে দিবেন, আপনাকে সেই পরিমাণ অর্থ দিয়ে দিবেন। আর যদি আপনি আমলগুলো করতে থাকেন, শেষ পর্যন্ত হলেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যোগে হলেও আপনাকে আল্লাহ নবীজি দেখা দিয়ে দিবেন। আপনি যদি এলেম অর্জনের জন্য ঘর থেকে বাড়ি থেকে বের হয়ে যান, কোরআন শিক্ষার জন্য যদি বের হয়ে যান, তারপরে আমার আল্লাহ তাআলা হজ করার পরিমাণ এত পরিমাণ সওয়াব আপনার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, যার অর্থ আছে, যার সম্পত্তি আছে, ওই ব্যক্তি যদি হজ না করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যেই ব্যক্তি অর্থ আছে, সমর্থ আছে, ওই ব্যক্তি আমি নবীজি রওজার পাশে আসলো না, ওই ব্যক্তি হজ করতে আসলো না, আমি নবীজি বলে দিলাম, ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক, আমি নবীজি তার উম্মত বলে কোনো দাবি করব না। এত বড় কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ তাআলা হজকে ফরজ করেছে, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। কাবা ঘর তওয়াফ করা, হজ করা ফরজ করেছে। আমরা প্রত্যেকে চেষ্টা করব আল্লাহ তাআলা যেন আমরা হজ করার চেষ্টা আমাদের নিয়ত এবং এই সাতটি আমল আমাদের মধ্যে যদি থাকে, স্বপ্নে যোগে হো আল্লাহর পয়গম্বর আপনার সঙ্গে আমার সঙ্গে দেখা দিবে, আপনাকে আমাকে আল্লাহ তাআলা কবুল হজের সওয়াব আমাদের আমল নামায় আমার আল্লাহ তাআলা দিয়ে দিবে।